যারা তারবিহীন ইন্টারনেট ব্যবহার করতে চাচ্ছেন, ব্রডব্যান্ড ওয়াইফাই ইন্টারনেট সেবা পেতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। অলরেডি গ্রামীণ ফোনের একটি ডিভাইস মার্কেটে চলে এসেছে, সেটার নাম হচ্ছে জিপিফাই। জিপিফাই গ্রামীণ ফোনের একটি রাউটার। এই রাউটার ব্যবহার করার জন্য আপনার কোনো কেবলের প্রয়োজন নেই। এই রাউটারে গ্রামীণ ফোনের শুধুমাত্র একটা সিম লাগিয়েই আপনি ব্রডব্যান্ড ইন্টারনেট আনলিমিটেড ব্যবহার করতে পারবেন। এই জিপিফাই রাউটার কিভাবে আপনারা অর্ডার করবেন এবং এটার কি কি প্যাকেজ আছে সব কিছু এই ভিডিওতে বলার চেষ্টা করব। তো কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন, মোবাইল হোক, কম্পিউটার হোক, ল্যাপটপ হোক, কোনো অসুবিধা নেই। এখানে সার্চ বারে এসে আপনাকে লিখতে হবে জিপিফাই। জিপিফাই লেখার পর গ্রামীণ ফোনের প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটটা চলে আসবে, এখানে প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পর এটাই হচ্ছে সেই জিপিফাই ডিভাইস। এটা অর্ডার করার আগে আমরা একটু নিচে চলে আসলাম এটা সম্পর্কে একটু জানার জন্য। Unlimited WiFi, cable free set up, free delivery, dedicated support. তারা বলতেছে আনলিমিটেড ওয়াইফাই ব্যবহার করতে পারবেন, কোনো তারের ঝামেলা নেই এবং free delivery, no hidden cost, গোপন কোনো চার্জ নেই, ডেডিকেটেড সাপোর্ট পাবেন। তো এটা আমরা বুঝতে পারলাম যে জিপিফাই কিভাবে কাজ করে। তবে এখন পর্যন্ত সব এলাকায় জিপিফাই সাপোর্ট নেই, এখনও অ্যাভেলেবেল হয়নি। আপনার এলাকায় জিপিফাই চলবে কি না সেটা জানার জন্য এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার লেখা আছে সিলেক্ট ডিস্ট্রিক্ট। ডিস্ট্রিক্টে ক্লিক করে এখানে আপনি আপনার জেলার নামটি লিখবেন। লেখার পর এখানে আপনি আপনার এরিয়াটা লিখবেন। লেখার পর চেকে একটা ক্লিক করে দিবেন। হ্যাঁ, যদি এরকম একটা টিক চিহ্ন আসে GPFi is available in your area, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার এলাকায় জিপিফাই আপনি ব্যবহার করতে পারবেন। যদি আপনি এটি অর্ডার করতে চান তাহলে এখান থেকেই আপনি অর্ডার করতে পারবেন। অর্ডার নাও বাটনে আমি একটা ক্লিক করে দিচ্ছি। অর্ডার নাও বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি একটা মোবাইল নাম্বার অথবা ইমেল অ্যাড্রেস দিয়ে আগে একটি অ্যাকাউন্ট খুলে নেবেন। তো আমার আগের থেকেই অ্যাকাউন্ট খোলা আছে, তো এই জন্য আমার সরাসরি এটা এই পেজে নিয়ে আসছে। আপনাদের প্রথমে লগ ইন করতে বলবে, তো লগ ইন করে নেবেন। এখান থেকে লগ ইন করার পর আপনার এই অপশনটা আসবে, সেটা আপনি ইমেল দিয়েও করতে পারেন, একটা ফোন নাম্বার দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এই পেজে আসার পর এখানে বেসিক কিছু ইনফরমেশন দিতে হবে আপনাকে। প্রথম করে দিয়ে দিবেন আপনি আপনার নাম, দ্বিতীয় ঘরে দিয়ে দিবেন আপনার মোবাইল নাম্বার, তিন নাম্বার ঘরে অটোমেটিক জিমেলটা নিয়ে নিছে, চার নাম্বার ঘরে ডিস্ট্রিক্ট এবং এরিয়া এটাও অটোমেটিক নিয়ে নিছে। এখানে হচ্ছে আপনার যে জায়গায় তারা এটা ইনস্টল করে দিবে সেই পুরো ঠিকানাটা এখানে লিখে দিবেন। তারপর এখানে আছে সেট শিডিউল, আপনি কয় তারিখে সংযোগটা নিতে চাচ্ছেন সেই তারিখটা এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি একত্রিশে জানুয়ারি আমি নিতে চাচ্ছি। ন্যাশনালিটি বাংলাদেশি থাক, আর রেফারেল কোড এটা হচ্ছে অপশনাল, আপনি রেফারেল কোড দেওয়া লাগবে না, আপনি এখান থেকে নেক্সট করে দিবেন।
তারপর এখানে তিনটা প্যাকেজ চলে আসছে। এক নাম্বার প্যাকেজ হচ্ছে পঁচিশ এমবিবিএস এক হাজার টাকা, দ্বিতীয় প্যাকেজ হচ্ছে তিরিশ এমবিবিএস স্পিড পাবেন তেরোশো টাকা, চল্লিশ এমবিবিএস উনিশশত টাকা। তো আমি এখান থেকে ছোট একটা প্যাকেজ সিলেক্ট করলাম। আপনারা আপনাদের স্পিড কতটুকু নেবেন সেই অনুযায়ী এখান থেকে একটা প্যাকেজ সিলেক্ট করে দিবেন। তো আমি ছোটোখাটো একটা প্যাকেজ সিলেক্ট করে দিলাম, দিয়ে নেক্সট বাটনে একটা ক্লিক করে দিলাম। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে সেই জিপিফাই আনলিমিটেড কভারেজ বারোশো স্কোয়ার ফিট চার হাজার টাকা। এখানেও আরেকটা ডিভাইস দেখতে পারতেছি আমরা, এটাও চার হাজার টাকা, এটা হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা। আরও অনেকগুলি তাদের ডিভাইস রয়েছে। তো আমি এখান থেকে সর্বনিম্নটাই নিতে চাচ্ছি চার হাজার টাকা। এখানে ক্লিক করার পর আমি আবার নেক্সট বাটনে একটা ক্লিক করে দিলাম। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে বলা হচ্ছে আমি এক মাসের ইন্টারনেট প্যাক কিনেছি, সেটা হচ্ছে এক হাজার টাকা। জিপিফাই রাউটার সেটা হচ্ছে আপনার চার হাজার টাকা, টোটাল হচ্ছে পাঁচ হাজার টাকা। SIM zero, delivery charge zero, এবং তারা যে সেট আপ করে দিয়ে যাবে সেটার জন্য কোনো চার্জ লাগবে না। এছাড়াও তারা তেরোশো টাকা ডিসকাউন্ট দিয়েছে। এখন যদি আমি এটা নিতে চাই তাহলে আমার এটা খরচ লাগবে মাত্র সাতত্রিশশো টাকা। এখন যদি আমি এই I agree বাটনে ক্লিক করে সাবমিট রিকোয়েস্টে দিয়ে দিই তাহলে তারা আমাকে ফোন দিবে, ফোন দিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করে এই ডিভাইসটি এনে আমার বাসায় হোক অফিস হোক সেখানে এসে তারা সেট আপ করে দিয়ে যাবে। এই ছিল জিপিফাই রাউটার সম্পর্কে তথ্য। এরকম আরও প্রতিদিনই আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড হচ্ছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি যদি মিস করতে না চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।